আসসালামু আলাইকুম। এই যে ইতালিতে হচ্ছে পিএস এইভাবে লাগাইতে হয়, ঠিক আছে? এই যে এইভাবে। তো এই মাটিটা হচ্ছে আপনার অনেক শক্ত, কারণটা হচ্ছে বৃষ্টি হইছে, এই বৃষ্টির কারণে ঝামেলা করতেছে, বুঝছেন? আর যদি মাটি অনেক নরম হইতো তাহলে আপনার দেখা যায় ওইখান থেকে এইখানে আসতে মাত্র 10 মিনিট, আর যেখানে হচ্ছে লাগতেছে 40 মিনিট। এখানে শিপন আছে, দেখি শিপন কি করতেছে, কি করে শিপন?
ভাই পেঁয়াজ লাগাইছি ভাই, মাটিটা খুবই শক্ত আজকে ভাই।
তাই এই যে এই যে হচ্ছে এত সুন্দর জামা কাপড় পইরা, ঠিক আছে, কৃষিকাজ করো, এগুলা কি খারাপ লাগে না?
এই যে নোঙ্গলটা ঢোহেই না ভাই। খারাপ কে ভাই, এটা যার যার দেশে একটা নিয়ম।
হ্যাঁ, অনেকে অনেক খারাপ কমেন্ট করে, ঠিক আছে, তাদের জন্য কি বলতা?
হ্যাঁ তো কি কমু, ইয়া কোয়ার তো কিছু নাই।
অ্যাকচুয়ালি কি গাইস শোনেন, সারাদিন যত কষ্টই করেন না কেন, দিন শেষে বুঝছেন যখন হচ্ছে গিয়ে আপনার টাকাটা পকেটে চলে আসে তখন হচ্ছে ভাল লাগে, বুঝছেন? এটাই হচ্ছে ইতালি। ইতালিতে আপনি যতই কষ্ট করেন, দিন শেষে আপনার টাকাটা চলে আসলে সারাদিন যতটা কষ্ট করছেন সব কষ্ট পানি, বুঝছেন? সারাদিনের ক্লান্ত আপনার ফ্রি হয়ে যায় অটোমেটিক, বুঝছেন? এই দেখেন কত সুন্দর এই শিপনের নতুন জামা কাপড় পরা একেবারে ডিউটি করতেছে কেস লাগাইয়া, দেখছেন? এটাই হচ্ছে ইতালি, ঠিক আছে? এইভাবে একটা নিবেন, হ্যাঁ, আর এইভাবে খালি কোনো রকম এইভাবে লাগাইবেন, ব্যাস এইভাবে থুয়ে দিবেন। এইভাবেই থুয়ে দিলেই মনে করেন কি যে আপনি দিন শেষে 60 টাকা।